কত বেচেন? কত?
একশো ষাট। কত রিজার্ভ করছুন? একশো ষাট টাকা।
আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম আসাদনগর হযরত মাওলানা মুজাফর ওরফে পাগলা মৌলভী মাজার শরীফে বাৎসরিক হুরুস শরীফের প্রথম দিন। তো প্রথমে আপনাদের মাঝে মাজারটা তুলে ধরবো। তো যেটা গান দাঁড়া আয় না এনে বসো। তো দেখাচ্ছি আপনাদের মাঝে মাজারের মূল যেটা তুলে ধরতেছি। তারপর হুরুস শরীফের প্রথম দিনের নানান জাঁকজমক আপডেট তুলে ধরবো। তো এটা সবাই চেনেন, মনোহরদী নরসিংদী আসাদনগর গ্রাম পড়ছে। এটা বাৎসরিক হুরুস শরীফ, সবাই সেটাতে নানান জায়গা থেকে লোকজন আমন্ত্রণ নানান কিছু তুলে দিয়ে সবাই পরিচিত জানেন, তো খুব পরিচিত, তো সবাই দেখতে পারবেন। আজকে আমার আমার সাথে দেখুন ভিডিওতে।
জাহাজ চলেছে সকল আকর্ষণ মানুষ জবাই। তাহলে চলতেছে ভয়ঙ্কর খেলা জবাই জবাই
এই যে
আর পরবর্তী সুযোগ টিকিট সংগ্রহ করবেন সারি বা লাহানি
আলাইকুম, আসাদনগর পাগলা মৌলবীর হুরুস শরীফ পাশাপাশি মেলা জমে জমে উঠেছে, নানান রকমের উৎসব, এখানে খেলাধুলা কত কিছু হয়েছে, অনেক দোকান চলে আসে। তো আজ চলে আসলাম মেলায়, দেখেন অনেক দোকানপাট। আজকে মেলার প্রথম দিন, আসাদনগর মনোহরদী নরসিংদী পাগলা মৌলবী হুরুস শরীফ প্রাঙ্গণ।
সবাইকে আমার
তো মেলা জমে উঠেছে, আপনাদের মাঝে তুলে ধরতেছি। এখানে বিরাট এক বাউল গানের মঞ্চ তৈরি করা আছে, রাতের বেলা বাউল গান হবে। যাই হোক, আপনাদের মাঝে আরো কিছু তুলে ধরবো। তো এখানে চল্লিশ টাকা টিকিটে খেলা চলতেছে,
কার্যক্রম বেড়ে গেছে, সেটাকে প্রতিরোধ করতে হলে সমাজকে মাদক থেকে মুক্ত করতে হলে
যেটাই হোক। বসো বসো।
বিনোদনের প্রয়োজন আছে।
এখানে হচ্ছে ভূতের বাড়ি জাদুঘর, দেখেন ভূতের বাড়ি জাদুঘর, শিল্পী মালিক নাজ মঞ্চজাতিক। তো টিকিট চলছে, টিকিট হচ্ছে একশত টাকা করে। তো নানান রকমের জাদু দেখায়, তো গান দেখায়। তো আর মেলার কত কিছু তুলে ধরবো আপনাদের মাঝে। এখানে নানান রকমের খেলা। এখন আজকে প্রথম দিন, পরিপূর্ণভাবে মেলায় ইয়া হয় নাই, তো দোকানপাট সাজানো হচ্ছে। যাই হোক, আপনাদের মাঝে একটুকুই প্রথম দিনের ভিডিও শুট নিতেছি মেলার। যেটা হোক, আমরা অন্য দিয়ে চলে যাব। দেখেন অনেক বড় এরিয়ায় এবার আসর দিন যত যাচ্ছে দোকান তো বেশি আসতেছে। যাই হোক, নানান রকম ভাজাভুড়ি খাই, জিলাপি। হ্যাঁ না, এটা কত
দুশো বিশ মাসকালাই খায় যাও।
দেখি আইছি নিয়ে এমনি। আর উনি বিখ্যাত আমাদের স্পেশাল পেজুর। হ্যাঁ তিয়া দাও না, আধা কেজি না, এটা এটা তিরিশ, এটা ষাটটা শেষ। হ্যাঁ, এইগুলো আমাদের স্পেশাল ভাজাভুড়ির কারিগর, অনেক সুস্বাদু ওনার ভাজাভুড়ি খেতে। আর নানান চিংড়ি মাছ, ওই যে চিংড়ি মাছ এখানে বিক্রি হতেছে, চিংড়ি মাছের মাথা ভাজা, ভাজা হচ্ছে, জিলেপি ভাজা, নানান মুরালি, কত কিছুই মেলাতে পাওয়া যায়। জিলাপির দোকান বসে গেছে দিকদা। যাই হোক দেখেন তো এই যে জিলাপি মেলার বিখ্যাত জিলাপি, সবাই মেলাতে এসে জিলাপি নিয়ে যায়। তো এইগুলি সব জিলাপির আসর। তো আজকে প্রথম দিন অবস্থায় মেলাতে মনে করেন যত জমজমাট হয় নাই, তো আগামীকাল মূলত জমজমাট হবে। তো ওই যে বিরাট বড় দোকান নরসিংদীর রাঁধুনি চটপটি। তো আজকে এখন পিঠা তৈরি হবে। তো চলে যাচ্ছি মেলা থেকে। এই মাজার পরিচালনা কমিটি ঘর এটা।
তো আমাদের আর কাঠের আসবাবপত্র এদেরকে বিক্রি করতেছে। এই যে নানান রকমের কাঠের জিনিসপত্র। তো তো চলে যাচ্ছি সে মতো জিলাপি রেটটা দেখি মেলাতে কত ওরা কত বেচেন কত?
একশো ষাট। কত হিসাব করছুন? একশো ষাট টাকা।
একশো ষাট টাকা করে জিলাপি দেয়। তো এই যে দেখেন, হ্যাঁ নিয়াম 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 মামু। তো বিখ্যাত জিলাপি। তো চলে যাচ্ছি।